তুই এখানে আসছিস কেন?
শীতল, আমার খুব কষ্ট হচ্ছে বুঝছিস, আমার দম নিতে পারতেছি না। উম, বুকে কয়েকদিন ধরে অনেক ব্যথা করতেছে, মানে আ- আরামটা কাজ করতেছে না, একটু নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে।
আমার কি কষ্ট হইতেছে না? তখন কত করে বলছি তোকে চল পালায় যাই, পালায় যাই, পালায় যাই, তুই তো আমার কথাই শুনলি না।
আমি আগে বুঝি নি বুঝছিস, নিচে আয় না, চল আমরা দুজন আজকে বিয়ে করবো, আয়।
আমার অলরেডি বিয়ে হয়ে গেছে, আমি এখন অন্য আরেকজনের ওয়াইফ। কবুল বলার সঙ্গে সঙ্গে তোর সাথে আমার সব সম্পর্ক শেষ।
আপনি কখন এলেন?
এই তো মাত্রই।
ওই আমার ফ্রেন্ডের সাথে কথা বলছিলাম, ফোন করেছিল, বিয়েতে আসতে পারে না তো ওই জন্য সরি বলছি।
It's okay.
আপনি ফ্রেশ হয়ে নিন।
কবুল এই মুহূর্তে আমার কাছে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী একটা শব্দ। যেখানে মৃত্যু দুইটা মানুষকে আলাদা করতে পারে না, সেখানে কবুল বললেই দুইটা মানুষ আলাদা হয়ে যায়। এই কবুল শব্দটার কি এমন শক্তি যে তা বলার পর দুইটা মানুষের ভালোবাসা, স্বপ্ন, অধিকার সব খুইয়ে যায়। কবুল বলা মানে গ্রহণ করা, কিন্তু এই গ্রহণ করার মাঝে যে কত ত্যাগ, কত অশ্রু গোপন রয়েছে তা কেউ জানে না।
আমি তাহলে
আপনি তো কিছুই খেলেন না।
না, আসলে সাত দশটা আমার একটা ইম্পর্টেন্ট মিটিং আছে, ওটা অ্যাটেন্ড করতে হবে। যাই। হ্যাঁ,
গত সাত দিনে আমি তোকে ছয়শো পঁচাত্তর বার I love you লিখছি, তুই কতবার বলছিস, কতবার রিপ্লাই দিছিস?
ছয়শো পঁচাত্তর বার সাত দিনে? ওয়াও। আমি কত লক্ষ লক্ষ কোটি কোটি বার?
না।
ছয়শো বার?
না।
পাঁচশো?
না।
তিনশো? একশো বার?
একবারও না।
Shit, sorry.
এগুলো কি বারবার কপালে চুমু?
হ্যালো, কি করছে আমার বউটা?
এই তো রুম গোছাচ্ছিলাম।
ঠিক আছে, সন্ধ্যার মধ্যে একটু তৈরি হয়ে থেকো, আমি অফিস থেকে ফিরে তোমাকে নিয়ে একটু বের হবো, বাইরে ডিনার করবো।
ঠিক আছে।
হ্যালো, কেমন আছিস?
কেমন থাকবো? ভালো নাই।
একই গ্লাসের ভিতরে দুইটা স্ট্র দিয়ে জুস খাস, তুই কিভাবে খারাপ আছিস? তুই তো ভালো আছিস। মিথ্যা কথা বলিস কেন? তুই আমার মিথ্যা কথাটা কেন বলিস? তুই বলিস না কেন যে তুই ভালো আছিস? তুই তো ঠিকই হাজবেন্ড নিয়ে ঠিক মতো সংসার করতেছস, খালি আমার কোনো খবর নাই। দুজন দুজনে ভালোবাসছি না, দুজনেই তো ভালোবাসছি, সমান সমান ভালোবাসছি, তাহলে কষ্ট আমি একা কেন পাবো? তুই কষ্ট পাইতে পারস না, সাদা শাড়ি পরে ঘুরতে পারস না। টিপ কেন দিতে হয় তোর? টিপটা কেন দেস তুই? টিপ টিপ কেন দেস তুই? Sorry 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 sorry.
হ্যালো,
আমি আপনাকে কল দিয়েছিলাম ম্যাডাম ধন্যবাদ দেওয়ার জন্য।
কেন thanks দিচ্ছেন কেন?
এই জন্য ধন্যবাদ দেওয়ার জন্য কল দিয়েছি যে আপনি হাজবেন্ডকে এত যত্ন করেন, এত কেয়ার করেন। কি হয়েছে জানো? অফিসের এক জুনিয়র বেশি দিন হয়নি, কিছুদিন আগে বিয়ে করেছে। ওর ওয়াইফ একটু আগে ওর জন্য লাঞ্চ নিয়ে এসেছে। ভাবটা এমন যেন পৃথিবীতে শুধু ওর একারই বউ আছে। আমার তো ইচ্ছে করে আমার বউ আমার জন্য এরকম খাবার নিয়ে আসুক।
ডিরেক্টলি বললেই হয় যে লাঞ্চ নিয়ে আসো।
তো
তুই এখানে?
কেমন আছিস তুই?
তুই কি আমাকে ফলো করতেছিস?
তোকে একটু দেখতে ইচ্ছা করতেছিলাম, তুই একটু দেখি।
চল।
তুই রান্না করছিস? হুম, মজা হয়েছে অনেক। খুব সংসারী হয়ে গেছিস।
মেঘ, বেশিক্ষণ থাকবো না আমি, অল্প কিছুক্ষণ সময় আছে, এসব কথা থাক না।
তোর কাছে একটা জিনিস চাই, তোর ওড়নাটা আমি নিয়ে যাই না? আমার কাছে আগে যে ওড়নাটা ছিল ওটার স্মেলটা কয়েকদিন ধরে পাচ্ছি না।
কি ব্যাপার, তুমি এখানে? ও সুইট, আমার জন্য তুমি খাবার নিয়ে এসছো। রিয়েলি সারপ্রাইজিং, আমি খুব খুশি হয়েছি জানো। খালি
রাস্তায় একটা মানুষ, মানে একটা পাগল।
It's very okay, অসুবিধা নেই। তবে পাগলটাকে আমাকে একটু চিনিয়ে দিও তো, ওকে সরিয়ে ফেলতে হবে, এখানে তো রাখা যাবে না।
কেন?
তুমি আমার জন্য ভালোবেসে খাবার নিয়ে এসছো, সেটা সে চেয়ে খেয়ে ফেলেছে। আমি মজা করছি। আচ্ছা শোনো, এক কাজ করি, আর খাবার নিয়ে এত টেনশন করতে হবে না, রিল্যাক্স। সামনে একটা রেস্টুরেন্ট আছে, আমি প্রায় ওখানে খাই, খাবারটা দারুণ মজা। চলো আমরা দুজন ওখানে লাঞ্চ করবো। চলো চলো চলো।
হ্যালো, এত রাতে ফোন দিছিস কেন?
তোরা দেখতে মন চাইছে, তোর কণ্ঠ শুনতে মন চাইছে, জন্য ফোন দিছি।
আচ্ছা শোন, এত রাতে ফোন ফোনে কথা বলাটা অনেক বড় প্রবলেম, বুঝতেছিস না কেন? জিসান দেখে ফেললে।
কি প্রবলেম? ও ডিভোর্স দিবে? দেখ, আমি বিয়ে করবো তোরে, ও যদি তোরে ডিভোর্স না দেয় তুই ওরে ডিভোর্স দিবি, ডিভোর্স দিয়ে আমার কাছে আসবি, বুঝছিস না? জামাই নিয়ে শুয়ে আসছিস না, জামাই ঘুম পাড়াইতেছিস। তুই জানোস কয় রাত ধরে আমি ঘুমাই না? আমি তো ঘুমাইতে পারতেছি না। আমি যখনই ঘুমাইতে যাই তুই আর তোর জামাই দুজন মিলে আমার স্বপ্নের মতো জামাই ডিস্টার্ব করো। আমার তো দমটা বন্ধ হয়ে যাইতেছে, আমি কি করবো বল আমার তুই? আমি জামাই নিয়ে ঘুমাইতেছিস তুই।
আমি ফোনটা রাখছি।
হ্যালো হ্যালো,
আমি একটা জিনিস নোটিস করেছি, তুমি বোধহয় সামা আমাকে ভালোবাসো না, তাই না? তোমার লাইফে কি অন্য কেউ আছে আমি ছাড়া?
এরকম কিছু না, মানে
এমনও তো হতে পারে আমি কালার বেঁচে নেই, মারা গেলাম, আমার একটা আক্ষেপ রয়ে যাবে যে আমি আমি আমার ভালোবাসার মানুষকে শেষবারের মতো একটু আদর করতে পারলাম না। হ্যাঁ,
শীতল, শীতল।
তো সমস্যাটা কি বল? হ্যাঁ, সমস্যা কি? কথা বলতেছিস না কেন? কি চাস? আমি স্বামী সংসার না করে আমি তোর তোর সাথে সাথে ঘুরি? কেন কথা বলিস আমার সাথে? কেন কন্ট্যাক্ট করিস? কেন কল করিস আমাকে? দূরে থাকতে পারিস না? জানিস না আমার বিয়ে হয়ে গেছে, আমি অন্য মানুষের বউ। তুই এখন থেকে আমাকে কোনো ধরনের কোনো কন্ট্যাক্ট করবি না। ফোনের লাইনটা কাটলি না কেন তুই? পরপর লাইনটা কেন কাটলি না? তুই সব শুনলি, কেটে দিলি না কেন লাইনটা?
প্রবলেম না এটা না যে তুই তোর হাজবেন্ডের সাথে থাকিস। আমার প্রবলেম না এটাও না যে তোর হাজবেন্ড তোকে টাচ করে। আমার প্রবলেম এটাও না যে আমি তখন ফোনের লাইনে ছিলাম, আমার ভালোবাসার মানুষটা ইচ্ছার বিরুদ্ধে যা যা করতেছে এটা আমি নিতে পারতেছি না। তুই চলে আয় আমার কাছে, আমি তোকে অনেক সুন্দর একটা জায়গায় নিয়ে যাবো, আমরা অনেক ভালো থাকবো। আমি আমি আমার যত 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 বদ অভ্যাস আছে আমি সব ছেড়ে দিব। যা, এই চলে আয় না।
আমি আরেকজনকে কবুল বলছি, কবুল বলে একটা লিগ্যাল ওয়াইফ এখন আমি। তুই যখন যেটা চাইবি তখন সেটাই হবে, হয় না? আমার সাথে আজকের পর থেকে তুই কখনো খবরদার আর কোনো কোনো যোগাযোগ করবি না। মরে যা তুই।